বাংলার দত্তক সন্তান হতে চাই রাজ্যের ভোটার হবার আবেদন জানালেন রাজ্যপাল প্রশাসনিক সম্পর্কের গণ্ডি পেরিয়ে এবার বাংলার সঙ্গে আত্মিক ও সাংস্কৃতিক সম্পর্ক সুদৃঢ় করতে উদ্যোগী হলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সি ভি আনন্দ বোস বৃহস্পতিবার ভোটার তালিকা সংশোধনের শেষ দিনে রাজভবনে তিনি ভোটার হওয়ার জন্য আনুষ্ঠানিক আবেদনপত্র জমা দেন এদিন রাজভবনে উপস্থিত বুথ লেভেল অফিসার বা বিএলও এবং সুপারভাইজারদের হাতে নিজের আবেদনপত্র তুলে দেওয়ার সময় বেশ আবেগপ্রবণ হয়ে পড়েন রাজ্যপাল তিনি বলেন আমি এই বাংলার দত্তক সন্তান হতে চাই রবীন্দ্রনাথ ঠাকুর যে বাতাসে নিঃশ্বাস নিয়েছিলেন সেই বাংলাতেই আমি ভোটার হতে চাই বাংলার ইতিহাসের সঙ্গে নিজের সংযোগ স্থাপন করতে গিয়ে তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রসঙ্গও টেনে আনেন তিনি বলেন আমার পদবী বোস নেতাজির পদবিও বোস

That's what you uh. are. Mentally, emotionally, I am merged with the life of Bengal. My name itself is that of Nevalji Bose, my mother gave it to us. I had been here a long time back. There is an emotional connect which makes me fixed to the land of Bengal. The language, the people, the culture, the tradition, the heritage, everything attracts me. I would like to be an adopted son of Bengal. That's why I thought I'd also change my voting to Bengal. So in months. That completes the process of my merging with Bengal. I love to be a water here. I love to live here. I love to breathe air with Ravindana Tagore breathe and try to tread the path Nathaji was treading. It's a great opportunity for me. I'm emotionally connected with Yoga. There is an empirical relation. শুধুমাত্র সাংবিধানিক প্রধান হিসেবে নয় বরং বাংলার জল হাওয়ার সঙ্গে মিশে গিয়ে একজন সাধারণ নাগরিকের মতো এ রাজ্যের ভোটার হওয়ার এই ইচ্ছা প্রকাশ রাজ্যপালের বাংলা প্রীতির এক অনন্য নজির বলেই মনে করছে মহল ব্যুরো রিপোর্ট খবর এই সময়